আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামা ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহিব্বুল আরব লিসালাসিন লিআন্নী আরবিয়্যুন ওয়াল কুরআনু আরবি ওয়া কালামু আহলিল জান্নাতি আরবি। وقال رسول الله صلى الله عليه وسلم. قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. سلموا يا صلى على رسول الله المصطفى ما أنت إلا رحمة للعالمين. شمس الضحى محمد بدر الدجى محمد نور محمد صلى على محمد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অগণিত অসংখ্য শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত দয়া করে মায়া করে আজকে বছরের প্রথম দিন চোদ্দশো সাতচল্লিশ হিজরি পহেলা মুহররম, পহেলা মুহররম আমরা এই বছরের প্রথম দিন পেয়েছি জুমার দিন। কিসের দিন? জুমার দিন। আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকর যে আল্লাহ তাআলা আজকের এই দিনে আমাদেরকে আল্লাহ তাআলার ঘর মসজিদে আনেছেন এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কয়েকবার দরুদ সালাম পেশ করার যে সুযোগ করে দিয়েছেন, এজন্য মহান প্রভুর দরবারে কালেমাত শুকর আদায় করে সকলেই বলি আলহামদুলিল্লাহ। আজকে সারা পৃথিবী দেখেন, যদি আজকে এটা বাংলা নববর্ষ হতো, যদি এটা ইংরেজি নববর্ষ হতো, অনেক রকমের প্রোগ্রাম থাকতো না। কিন্তু মুসলমানের সংস্কৃতিগুলাকে কিভাবে লুকানো যায়, এটা আজ না, পিছন দিক থেকে আমাদেরকে উদ্দেশ্য করে এগুলাকে গোপন করার জন্য যা যা করার দরকার সবকিছুই একটা পক্ষ করতেছে। একটা পক্ষ কি করতেছে? আজকে যে বছরের প্রথম দিন, আমার মনে হয় নব্বই পার্সেন্ট মুসলমানই জানে না। আপনারা জানতেন সবাই? আপনারা এখানে যারা আছেন সবাই কি জানতেন? অথচ এই মাসের উপরে, এই মাসটাকে সম্মানিত করার জন্য আল্লাহ তাআলা কোরআনের একটা আয়াত পর্যন্ত নাযিল করেছেন। সুবহানাল্লাহ। আগে হাদিসটা একটু বলি। فقال رسول الله صلى الله عليه وسلم أحب العرب لثلاث لأني عرب। আমার আপনার নবী, প্রাণের নবী, আমরা যাকে কলিজার টুকরা মনে করি, যার সুপারিশে আমরা জান্নাতে যাব, এই আশা যার উপরে করে সে আপনার আমার প্রাণের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আমি ঘোষণা দিচ্ছি, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমি তিনটা কারণে আরবিকে ভালোবাসি। কয়টা কারণে? লিসালাস আরব, আমি তিনটা কারণে আরবিকে ভালোবাসি। আমরা তো আরবি বলি, আসলে শব্দটা আরবি না, শব্দটা কি? আরবি। আরবি, আইন আইন আলিফ না।
হরফ কি? আইন, আরবি, আরবি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু, আলহামদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলামিন নয়, আলামিন। আইন, এখানে কি? আইন। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা তোমরা শুনিয়া রাখো, আমি তিনটা কারণে আরবিকে ভালোবাসি। কয়টা কারণে? তিনটা কারণে আমি আরবিকে ভালোবাসি। তার প্রথমত কারণ হইল আমি মুহাম্মদের জন্ম হলো আরবের মধ্যে। সুবহানাল্লাহ। কোথায়? আরবের মধ্যে। আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম আরবের মধ্যে। এর কারণে আমি আরবকে ভালোবাসি। আমি তোমাদেরকেও বলতেছি, তোমরা এই আরবকে ভালোবাসো। কাকে ভালোবাসো? এই আরবিকে ভালোবাসো, এই আরবকে পছন্দ করো। এই আরবকে ভালোবাসার কারণে আপনারা ইমাম রেখেছেন, এই আরবকে ভালোবাসার কারণে আপনারা খতিব রেখেছেন, এই আরবকে ভালোবাসার কারণে আপনাদের দোয়ার মধ্যে, খতমের মধ্যে, মিলাদ মাহফিলের মধ্যে আপনারা যারা আরবি জানে, যারা আলেম, তাদেরকে আপনারা দাওয়াত দেন। শুধুমাত্র আরবি জানার কারণে, আর কিছু না। আপনারা বলতেছেন আল্লাহ আপনি আমাকে দুনিয়ার সমস্ত কল্যাণ দান করুন, আর আলেম বলতেছে মাইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আলেমরা আরবি বলতেছে আর আপনারা বাংলা বলতেছেন। এজন্যই আরবটা যেহেতু আল্লাহ তাআলার পছন্দনীয় ভাষা, এজন্যই আলেমদের মাধ্যমে হয়তো আশা করতে পারে দোয়া কবুল হবে। এজন্যই শুধুমাত্র আলেমদেরকে আপনারা এত সম্মান করেন, আর কিছু না। আর কি না, কিছু না। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তিনটা কারণে আরবকে পছন্দ করে, আরবকে ভালোবাসি। তোমরাও এই তিনটা কারণে আরবকে ভালোবাসো, আরবকে পছন্দ করো। এর প্রথমত এক নাম্বার কারণ হইল আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম আরবের মধ্যে। মুহাম্মদ আরবি, আমার আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বিতীয় নাম্বার কারণ হইল ওয়াল কুরআন আরবি। সুবহানাল্লাহ। কি বলতেছে? ওয়াল কুরআন আরবি। আমার আপনার নবী প্রাণের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ফরমান। দ্বিতীয়ত কারণ হইল, আমি তোমাদের জন্য যে হেদায়েতের যে বাতিটা জ্বালাই দিছি, হেদায়েতের জন্য আমি যে তোমাদেরকে কিতাবটা দিয়েছি, আমি তোমাদের পথ প্রদর্শন করার জন্য যে কিতাবটা দিয়েছি, ওয়াল কোরআন আরবি, আমি সেই কিতাবটা আরবি ভাষায় নাজিল করেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলতেন না? ওয়াল কোরআন আরবি, আমার আপনার নবী প্রাণের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা চাইলে তো বলতে পারতে সমস্ত প্রশংসা আল্লাহর, কিন্তু তোমরা এই কথা না বলিয়া নামাজের মধ্যে দাঁড়াইয়া বলতেছো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা তো এই কথা বলতেছেন যে সমস্ত প্রশংসা ওই আল্লাহর, আপনারা এই কথা না বলিয়া বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাষাটা ব্যবহার করছেন কি ভাষা? আরবি ভাষা। কি ভাষা? আরবি ভাষা। এই যে যাদের বয়স আশি নব্বই বছর হয়ে গেছে, সূরা ফাতিহা শুনতেছেন না? কথা কয় না, শুনতেছেন না? বলেন তো, এই যে সূরা ফাতিহা ষাট বছর, সত্তর বছর, আশি বছর মুক্তবের জীবন থেকে শুরু করে আজ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত সূরা ফাতিহা যতবারই শুনবেন এটার তৃপ্তি কি শেষ আছে নাকি? দেখেন, যত ভালো আলেমের মুখে শুনবেন, যত ভালো কারীর মুখে শুনবেন, যত ভালো তেলাওয়াতকারীর মুখে শুনবেন, মনে হয় ততই ভালো লাগে। ভালো লাগে না? আল্লাহর কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে সাজাইছেন, ওয়াল কোরআন আরবি, এই কোরআনটাকে এমন এমন ভাবে সাজাইছে, তোমরা কিয়ামত পর্যন্ত নয়, যতক্ষণ পর্যন্ত তোমাদের মৃত্যু না হবে, দোলনা থেকে কবর পর্যন্ত যতবারে তোমরা কোরআন শরীফ পড়বা, ততবারই মনে হবে তুমি নতুন করে কিছু করতেছ। সুবহানাল্লাহ। এজন্যই যত বেশি কোরআনের সংস্পর্শে যেতে পারবেন, এই কোরআনের সম্মানে, কিসের সম্মানে? এই কোরআনের সম্মানে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সম্মানিত করবেন ইনশাআল্লাহ। আমার আপনার নবী প্রাণের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া কালামু আহলিল জান্নাতি আরবি। ও দুনিয়ার মানুষ, তোমরা এখানে যে মাতৃভাষায় কথা বলো না কেন, বাংলা, উর্দু, ফার্সি, হিন্দি, তোমার যেখানে মন আরবি, উর্দু, ফার্সি, হিন্দি, যে ভাষায় তুমি কথা বলো না কেন, চায়না ভাষায় তুমি কথা বলো না কেন, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তোমাকে জান্নাত দিয়ে দিবে, কি দিয়ে দিবে? তোমাকে যখন জান্নাত দিয়ে দিবে, তোমার সাথে যখন হিসাব নিকাশ শেষ হয়ে যাবে, ওই বিশাল জান্নাত যখন দিয়ে দিবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এবং আপনার সাথে যে কথোপকথনটা হবে, যে কথাবার্তা হবে, যে সমস্ত আলাপচারিতা হবে, ওই আলাপচারিতা হবে, ওই কথাবার্তা হবে আরবি ভাষায়। কি ভাষায়? ওয়াকালামু আহলিল আরবিল জান্নাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যে আমার আহল হবে, তোমাদের সাথে যে আমার কথা হবে, সমস্ত কথার লেনদেন হবে আরবি ভাষায়। কি ভাষায়? আরবি ভাষায়। অথচ আমরা জানি না, আমি আপনি জানি না, আজকে আরবি বছরের প্রথম মাসের প্রথম দিন। আহারে মুসলমান, আজকে একটা মাসালা বলে দিই, জানি না এই ষাট বছর সত্তর বছরের জিন্দেগিতে কখনো শুনছেন কিনা, আজকে একটা মাসালা শুনে যান। আজকের এই জুমার নামাজ পড়া কি কথা কয় না, কি ফরজ না? কিন্তু যদি একজন মানুষ মারা যায়, তার জানাজার নামাজ পড়া কি ফরজে কেফায়া? ফরজে। আজকের একটা হাদিস শুনে যান, এজন্য বলছে ষাট বছর সত্তর বছর জিন্দেগিতে কখনো শুনছেন কিনা হয়তো জানেন না। আজকের একটা মাসালা শুনে যান, একটা গোষ্ঠীর মধ্যে, একটা গোত্রের মধ্যে একজন ব্যক্তিও যদি আরবি হিসাব না রাখে, সে ফরজে কাফায়া তরক করার কারণে পুরা গোষ্ঠী, পুরা গোত্র ফরজে কাফায়ার যে গুনাহ হয়, ওই গুনাহ সকলের আমলনামায় হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাওবার মধ্যে বলতেছে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। ও দুনিয়ার মানুষ, তোমরা শুনিয়া রাখো, আমি আসমান এবং জমিন যেদিন সৃষ্টি করেছি, আমার আসমান এবং জমিন যেদিন আমি সৃষ্টি করেছি, সেই দিন থেকে আমি দিন গণনা শুরু করে দিয়েছি। সুবহানাল্লাহ।
আমি সেই দিন থেকে বারো মাসে এক বছর আমি বারোটি মাস নির্ধারণ করে দিয়েছি। কতটি মাস? বারোটি মাস আমি নির্ধারণ করে দিয়েছি। আমি তোমাদের আব্বা, আমি তোমাদের আব্বা হযরত আদমকে দুনিয়ার শুরু লগ্ন থেকে শুরু করে দুনিয়ার শেষ পর্যন্ত যত জ্ঞান আছে, ও আল্লামা আদম আল আসমা, আসমানের নিচে যত জ্ঞান আছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জ্ঞান আমি আদমকে দিয়ে দিয়েছি। তাফসীরে মারিফুল কোরআনে আয়াতের সারাংশের কথা বলতে যাই বলছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদমকে যে জ্ঞান দিয়েছেন ওই জ্ঞানের মধ্যে আরবি বারো মাস পর্যন্ত ছিল। সুবহানাল্লাহ। কয় মাস ছিল? আরবি বারো মাস। আমাদের মক্তবগুলো তো আপনারা বন্ধ করে দিচ্ছেন। আমাদের একটা মহল আমাদের পরিকল্পিতভাবে আমাদের মক্তবগুলা বন্ধ করে দিতেছে। এই মক্তবগুলা বন্ধ করে দেওয়ার জন্য এই বাংলার জমিনে কিন্ডার গার্ডেন নামে একটা গজব নাজিল হয়েছিল। আমাদের কথাগুলো আপনাদের কাছে ভালো লাগবে না, সেটা আমরাও জানি। আমাদের কথাগুলো আপনাদের কাছে ভালো লাগে না। আপনারা আমাদেরকে যখন এই কথাগুলো বলে আপনারা আমাদেরকে মহাব্বত করেন না। আপনারা চিন্তা করেন হুজুর এখানে বসাইছে শুধু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এই শুধু সূরাই কেন হইব? কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিল ফালাক গেলে হইব। হুজুরে কিল্লা কেন কিন্ডার গার্ডেনের বিরুদ্ধে কথা কয়? হুজুর কেন আমাদেরকে পর্দা করার বিষয়ে কথা কয়? হুজুর কেন আমাদেরকে জিনা ব্যভিচার নিয়ে কথা কয়? হুজুর কেন আমাদেরকে বিবাহ সহজ করার জন্য বলে? আরে বাবার, এই কথাগুলো আমার জন্য আমি বলতেছি না, আপনাকে ওই জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, আপনাকে ওই জাহান্নাম থেকে বাহির করিয়া ওই জান্নাতে নেওয়ার জন্য আমি এই কথাগুলো বলতেছি। আমার প্রয়োজন আমি আপনার সাথে কথাগুলো বলতেছি না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শিখাই দিতেছে, ওরে বান্দা, আমি তোমাদেরকে বারো মাস নির্ধারণ করিয়া, বারো মাসে যে এক বছর হবে এটা নির্ধারণ করিয়া আমি তোমাদের আব্বা হযরত আদমকে জ্ঞান দিয়া আমি সৃষ্টি করেছি। এই মুক্তবগুলোর মধ্যে আমাদেরকে পড়াইতো মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদিউল আউয়াল, জামাদিউল সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ। পড়াইতো কি পড়াইতো না? ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। পড়াতো পড়াতো কি পড়াতো না? কথা কন না, পড়াতো কি পড়াতো না? নাওয়াইতু আন আসুমা গাদান মিন শাহরি রমাদান আল মুবারক ফারদাল লাকা ইয়া আল্লাহ ওয়া তাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। পড়াতো কি পড়াতো না? নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল জুমআ ফারদুল্লাহি তাআলা ইক্তাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। পড়াতো কি পড়াতো না? কথা কন না, পড়াতো নাকি? তাহলে কথা কন না।
এই যে মুক্তবগুলো পরিকল্পিতভাবে যে ধ্বংস করে দিলেন, বন্ধ করে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাল কিয়ামতের ময়দানে যদি প্রশ্ন করা হয় কি জবাব দিবেন আমাকে বলেন? এগুলো পরিকল্পিতভাবে ইংরেজরা, হিন্দুর বাচ্চারা, খ্রিস্টানের বাচ্চারা আমার আপনার এই পরিকল্পনাগুলো গ্রহণ করিয়া কিভাবে মানুষদেরকে ফজর ওয়াক্তে না জাগানো যায়, কিভাবে আমার আপনার বাচ্চাগুলাকে ফজর ওয়াক্তে মসজিদে না পাঠানো যায়, কিভাবে আমার আপনার স্ত্রীগুলাকে মসজিদ ফজর ওয়াক্তে কোরআন তেলাওয়াতে না বসানো যায়, কিভাবে আমার আপনার স্ত্রীগুলাকে ফজর নামাজ পড়তে বন্ধ করা যায়, কিভাবে আমার আপনার স্ত্রীকে ফজরের সময় মানুষের সাথে ভ্রাতৃত্ববোধ তৈরি করা যায়, এটা বন্ধ করার জন্য যা যা পরিকল্পনা করা দরকার সবটাই করতেছে ইহুদি নাসারার বাচ্চা। কথাগুলো খুব খারাপ লাগতেছে আপনাদের কাছে, খারাপ লাগতে পারে, আমার কিচ্ছু যায় আসে না রে বাবা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বলতেছেন এই আরবি ভাষাগুলোকে মহাব্বত করার জন্য, এই আরবিকে ভালোবাসার জন্য, আরবিকে বুকে ধারণ করার জন্য। কিন্তু আমরা এখন আরবিকে বুকে ধারণ করি না, আমরা এখন আরবি ভাষাকে বুকে ধারণ করি না, আমরা এই কোরআনকে এখন বুকে ধারণ করি না, আমরা এখন ধারণ করি আমাদের পঁচাত্তরের সংবিধান লাগবে, বাহাত্তরের সংবিধান লাগবে, সত্তরের সংবিধান লাগবে, চব্বিশের সংবিধান লাগবে। আমরা কোরআনকে সংবিধান হিসেবে মানতে রাজি না। যদি এই সমস্ত চুয়াত্তর, বাহাত্তর, তিয়াত্তর, একাত্তরের সংবিধান বাদ দিয়া, চব্বিশের সংবিধান বাদ দিয়া এই কোরআনটাকে যদি সংবিধান করতে পারতেন, এই কোরআনের যদি জীবন করতে পারতেন, এই কোরআন দিয়ে যদি সমাজ প্রতিষ্ঠা করতে পারতেন, তাহলে আমি আর আপনি আজকে জানতাম আজকে যে চোদ্দশো সাতচল্লিশ সালের চোদ্দশো সাতচল্লিশ হিজরির পয়লা মুহররমের আজকে পয়লা তারিখ আমি আপনি জানতাম। নব্বই পার্সেন্ট মুসলমান জানে না। অথচ আমার আপনার নবী, প্রাণের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এই আরবিকে ভালোবাসো। আর একটা কথা বলে আজকের আলোচনা শেষ করে দিচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতুল জিন্দেগি শেষ। আমার আপনার ইসলামের প্রথমত খলিফা, সবচাইতে মুরব্বী সাহাবী, সবচাইতে মুরব্বী ব্যক্তি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকাল শেষ হয়ে গেল। কি হয়ে গেছে? খেলাফতকাল শেষ হয়ে গেল। হযরত ওমর ফারুক উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকাল আসলো। এই আরব থেকে ওই আরবে, গোত্র থেকে ওই গোত্রে যখন চিঠিগুলো লেখানো হইতো, প্রশাসনিক চিঠিগুলো যখন লেখা হইতো, এই প্রশাসনিক চিঠি লেখার জন্য কোনো তারিখ ছিল না।
কোন বর্ষ পঞ্জিকা ছিল না, কোনো হিজরি সন ছিল না, কোনো বাংলা নববর্ষ ছিল না, কিছুই ছিল না। যার কারণে চিঠিগুলা কবে পাঠাইছে আর কবে পাইছে, এই কাজটা করতে হবে কি হবে না, প্রশাসন এই কাজটা করার জন্য নির্দ্বিধায় চিন্তায় পড়ে যাইত। এই জন্য সবাই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জিজ্ঞাসা করলেন, ওগো ওমর ইবনুল খাত্তাব, আমরা তারিখ পঞ্জিকা না থাকার কারণে আমরা তো কিছু করতে পারতেছি না, আপনি চিঠিটা কবে পাঠাইছেন আর আমরা কবে পাইছি কিছুই তো জানি না, কিছু তো কি করি না জানি না। এই প্রশাসনের কাজটা করার জন্য আমাদের কাছে পাঠাইছেন, এখন করবো কি করবো না সেটাও তো জানি না, এটা কি করতে পারে আপনি আমাদেরকে একটা পরামর্শ দেন। আমার আপনার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, ইসলামের দ্বিতীয়তম খলিফা, সমস্ত বুদ্ধিজীবীদেরকে নিয়ে বসলেন, বুদ্ধিজীবীদেরকে জিজ্ঞাসা করলেন কিভাবে আমি এই বর্ষপঞ্জি তৈরি করতে পারি। তখন সকল সাহাবী এক একজন সাহাবী এক একটা পরামর্শ দিল, এক একজন সাহাবী এক একটা কি দিছে পরামর্শ দিছে। সকলের পরামর্শ সম্মান রাখিয়া হযরত আলী এবং হযরত ওসমান ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শ ক্রমে এই বর্ষপঞ্জি তৈরি করলেন। এই বর্ষপঞ্জি যেদিন তৈরি করলেন সেটার পিছনে সতেরো বছর ছিল। এজন্য আমার আর আপনার যেদিন জন্ম হবে, এটা আবার মারফাত কথা, আবার এই কথা বললে সমাজে ফেতনা তৈরি হবে, এজন্য এই কথাটা নাই বললাম। এই জন্য ওইখান থেকে শুরু হলো এই হিজরি সংগণনা। যেহেতু হজের শেষ মাস হলো মুহররম মাস, হজ শেষ করিয়া মানুষ মুহররমের শুরুতে তার বাড়িতে চলে যাবে, এই জন্য মুহররম মাসকে প্রথম মাস হিসেবে সাজানো হয়েছে। বুঝতে পারছেন? আমরা সফরে যাই কোন মাসে? জিলহজ মাসে। কোন মাসে? হজ করতে যাই কোন মাসে? জিলহজ মাসে। এই জন্য এটাকে শেষ মাস ঘোষণা করিয়া আর ওইখান থেকে শেষ করিয়া সফর শেষ করিয়া আমরা মুহররম মাসে নিজস্ব জন্মস্থানের উদ্দেশ্যে রওনা হই। এই জন্য ওই সময়ের ওলামায়ে কেরাম, ওই সমস্ত মুফাসসিরিন কেরাম, ওই সময়ের বুদ্ধিজীবী যারা ছিল, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে এই মুহররম মাস দিয়া বারো মাসকে সাজানো হয়েছে। কিন্তু আমার আর আপনার খবর নাই। আমার আর আপনার হায়াতুল জিন্দেগি থেকে এই যে গত মুহররম থেকে আজকে যে মুহররম আসলো, এই গত এক বছরের ভিতরে আপনাদের সমাজের কোনো মানুষ মনে হয় মরে নাই? কথা কয় না, মনে মনে হয় তো জোর করে কয় না, মরছে নাকি? তো আমি আর আপনি আগামী মুহররম পর্যন্ত হায়াত পাবো কি পাবো না এটা কি কেউ জানি নাকি? কেউ যদি না জানি তাহলে আজকের পর থেকে আরবি মাসগুলার দিকে খেয়াল করবেন ইনশাআল্লাহ।
ইংরেজরা নির্ধারণ করলো রাতের বারোটার পরে দিন গণনা শুরু হবে। আর আমার আর আপনার নবী, প্রাণের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চন্দ্র যখন উঠবে তোমাদের দিন শুরু হবে, চন্দ্র যখন উঠবে তোমাদের দিন শুরু হবে, সূর্য যখন ডুবে যাবে তোমাদের দিন শেষ হয়ে যাবে। দেখছেন? এজন্যই আমরা আরবি মাসগুলোর প্রতি একেবারে গাফেল। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কয়েকটি বিষয়ের উপরে কথা বলেছি, আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করে সকল আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা পরে আসে চার রাকাত কাবলার জমা পড়ে দিন।